বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে মাগুরা প্রেস ক্লাবে আলোচনা সভা ও র‍্যালি অনুষ্ঠিত। সাহসী নতুন বিশ্বে রিপোটিং, স্বাধীন গণমাধ্যম এআইয়ের প্রভাব, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে মাগুরায় আলোচনা সভা ও র‍্যালির আয়োজন করেছে মাগুরা প্রেস ক্লাব। শনিবার সকাল 11টায় মাগুরা প্রেস ক্লাব মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক সাইদুর রহমানের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক, যুগ্ম সম্পাদক মাসুম বিল্লাহ, দপ্তর সম্পাদক শেখ ইলিয়াস মিথুন, ক্রীড়া সম্পাদক শাহিন আলম তুহিন, সদস্য লিটন ঘোষ, শরীফ তেহরান টুটুল, মোহাম্মদ সাইফুল্লাহ, রবিন শরীফ ও পঙ্কজ রায় প্রমুখ। আলোচনা সভায় বক্তারা মুক্ত সাংবাদিকতায় প্রতিবন্ধকতা, সাংবাদিকদের নিরাপত্তা ও সুরক্ষা এবং বস্তুনিষ্ঠ ও সৃজনশীল সংবাদ পরিবেশনার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। আলোচনা শেষে একটি বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়।
আজকের এই আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছে, বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং আমরা যে ঐক্যের কথা বলেছি সেই ঐক্য আরো সুদৃঢ় হবে, অটুট হবে, আমি এই প্রত্যাশা রাখি। এবং মাগুরা প্রেস ক্লাবের এই
অফিসে আমরা যে এত সংখ্যক সাংবাদিক উপস্থিত হয়েছি বা হয়েছে, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আমি মনে করি যে শুধু মিটিং করলে হবে না, মিটিংয়ের প্রতিপাদ্য বিষয় এবং যে বক্তব্যগুলো হয় সেগুলো ধারণ করতে হবে। আজকে প্রেস ক্লাবকে ভালো রাখতে হবে এবং যেখানে হোক আমি রিপিট করবো না কোনো কথা, আমরা তার বিরুদ্ধে যে কোনো প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে বলে মনে করি। যাই হোক, আমরা একটা পরিবার, পরিবারের সবকিছু ভালো মন্দ সব কিছু লেগে থাকে, সবাই আমরা চেষ্টা করবো ভালোভাবে চলার এবং ভালোভাবে।
এই এআই এর প্রভাবে অনেক ভুল তথ্য, অনেক ভিন্ন তথ্য, অনেক গুজব চলে আসছে।
আমরা কিন্তু আমাদের গণমাধ্যম সূচকে বাংলাদেশ এইবার 149তম, কিন্তু গতবারও কিন্তু আমরা 165তম ছিলাম।
সেটা হলো সর্বক্ষেত্রেই একজন বক্তা, পূর্ব বক্তা যা বক্তব্য দিয়ে গেছে সেটা আমাদের না করে এই
যারা মাঠে সাংবাদিকতা করে, আমি হয়তো দুই একজন বাদ গেছে, তাদের হতাশ হওয়ার কিছু নাই।